অনেকদিন পর তিনজনে মিলে ঘুরতে গেলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? কৃষাণু বসে আছে নিবিয়া নিয়ে, কোথা থেকে যেন একটা কইটো পাইছে, আর আমি ছান করে চলে আইছি। আর এটা অনেক পরে মামনি রান্না করছে, ভাবছি সামনে একটা অনুষ্ঠান আছে, এই আগের দিনই জিরা ভিজিয়ে রাখছিলাম, তা এখন বেটে নিব। তা বেটে নিচ্ছি, এই ব্লেন্ডার করা, তারপর একটু বেটে নিলে কি খুব মিহি হয়, ব্লেন্ডার করলে পুরো মিশ হয় না, কারণ ভাজা জিরা তো। আর আজকে তো বিকালবেলা ঘুরতে যাব কিষাণুকে নিয়ে। কৃষাণু তো ঘুরতে যাওয়ার জন্য পাগল, মানে বাইরে যাওয়ার কথা শুনলে ও ব্যস্ত হয়ে পড়ে আমার আগে। আর আজকে হলো পারণ ছিল, সকালবেলা খেয়ে নিলাম আগে ভাত, আলু ভাতে, আর হলো টক ডাল রান্না করছিল, আর বেগুন ভাজা, কাঁঠালের বিচি ভাজা, এই দিয়েই খেয়ে নিলাম সকালে। আর এখন রেডি হয়ে গেছে, আর কিষান এখন যাবে। এত সময় দেখে নাই আমার শাড়ি পরা, কেবল দেখলো, দেখেই মানে তাড়াতাড়ি আইসে, ওরা কোলে না ও যাবে। আমি বলছি তোরা নিব না, যা আমি যাবো আজকে। এই যে ও আমার পায়ে ছাড়বে না এখন, কোলে নিছি, তারপর ঠান্ডা হয়েছে। গরমের ভিতর এই শাড়িটাই পরে নিলাম, এই শাড়িটা কিছুদিন আগেই কিনলাম। আর কিষানুকেও রেডি করে এখন বেরিয়ে যাচ্ছে আমরা তিনজনে। আজকে আর বাইক নিব না, কারণ অনেক দূরই যাব, আর কিষানুকে নিয়ে যাবো তো, তাই বাইক আর নিলাম না, আমরা দুজন গেলে বাইক নিয়ে যেতাম। আর এটা হলো ওরিয়েন্ট মার্ট। মানে আজকে অনেক দিন পর বিকাল বিকাল ঘুরতে যাচ্ছি, এখন রাতই হয়ে যায় যেতে, কিন্তু আজকে একটু বিকালেই বেরো হলাম। আর ওর বাবা বললো কই যাবো, আমরা বললাম যে, আমি বললাম চলো রমনা পার্ক জায়গা, ওইখানে তো যাওয়াই হয় না। এই যে প্রথমে উদ্যানে নামলাম, নেমে ওখান থেকে হেঁটেই গেলাম অনেক দূর। কিষাণু আবার ঘুমাই গেছে, ও রিক্সাতেই ঘুমাই গেছে। আমি খানটেক নিলাম, ওর বাবা খানটেক নিল। ওর বাবাই নিতে চাইছিল, আমি বললাম আমি নিই একটু, তারপর তুমি নিও, কারণ একা নেওয়া খুবই কষ্ট। কিষাণু কত সুন্দর ঘুমাচ্ছে। পরে আমি ডেকে উঠাইছি ওকে যে ওঠো, কিছুই তো দেখতে পারলাম না। এই যে একটা ওভারব্রিজ, ওভারব্রিজটা পার হলেই রমনা পার্ক। ও কিছুই দেখতে পারেন নাই, ও ঘুমাইছিল। পরে ডাক দিচ্ছি ওভার, এই রমনা পার্কে যাই, শিশু কি করে এই পার্ক ছিল একটা শিশুদের, ওই পার্কের ভিতরে ঢোকার আগে ডাক দিচ্ছি ওঠো, উঠবেই না। অনেক ই করে খোসাই টোসাই ডাক দিছি, কারণ তোমার জন্যই তো ঘুরতে আসা, তুমি না দেখলে হবে, কারণ বাড়িই তো থাক। এই যে পার্কে চলে আইছি, আর কিষানোরও ঘুম ভেঙে গেছে, ভালোই হয়েছে, সব দেখতে পারবে। এই যে ওরা পার্কের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, আমি আর কিষানোর বাবাও গেছিলাম। অনেক ভিড়, মানে অনেক বাচ্চা আসছে, আর ও তো নতুন আইসে পার্কেও কিছুই বুঝে না। আমরা উঠে উঠে দিচ্ছি যে ওঠো, আর ও পাখি দেখে পাখির পিছে দৌড়চ্ছে, মানে এত কিছু চড়তে হয় ও কিছুই বোঝে না। ও পাখি দেখে পাখির পিছনেই শুধু দৌড়চ্ছে, বাগানেই চলে যাচ্ছে দৌড়াতে দৌড়াতে। পরে ধরে এনে বসালাম। এই যে কত বাচ্চা, ওর তো ছোটো ছোটো বাচ্চা খেলতেছে, কিন্তু ও বোঝে না কিচ্ছু। ওর বাবাকে বললাম তুমি ওকে নিয়ে একটু ই করো, আমি ভিডিওটা করি, কারণ প্রথমে এসে ছেলে পার্কে, এগুলি তো স্মৃতি রেখে দেওয়ার মতো। আমাদের ছবি তোলার কি হবে, ওরই এখন একটু একটু করে ছবি তুলি। তারপর বললো কি চলো সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা ছবিগুলি তুলে নিই, মানে তোমার কটা ছবি তুলে দিই, পরে আসবো পার্কে। পরে ভাবছি চলো ভিড় আছে, দশ মিনিট মতো পার্কে থেকে চলে গেলাম এখানে ছবি তুলতে। এই ব্রিজটায় ব্রিজটায় একটু টুকটাক ছবি টবি তুললাম, কিন্তু পরে পার্কে আইসি, পার্কটা বন্ধ হয়ে গেছে, বন্ধ বাইর করে দিচ্ছে সবাইকে, আর আসা ঢুকতে পারি নাই। তারপর একটা ঘোড়া কিনলাম এখান থেকে, অনেক কিছু ছিল, ঘোড়াটাই কিনলাম। পরে এখান থেকে রিক্সায় উঠে আবার উদ্যানে আইছি, আর হেঁটে আসি নাই, পায়ে ফুসকা পড়ে গেছিলো, নতুন জুতা পরে গেছি। এখান থেকে টুকটাক সব কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি, আর ভিডিও করা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।